রামচন্দ্রপুরের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনে যান। পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি, তার নাম হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। হজ করার পরে তিনি মক্কায় শুয়ে শুয়ে চিন্তা করলেন, হায় আল্লাহ, আমি হজ আদায় করলাম, এত মানুষ হজ করলো, কার হজ কবুল হলো কারটা কবুল হলো না তা তো বলতে পারবো না। রব্বুল আলামিন, যদি জানতাম কার হজ কবুল হলো কারটা কবুল হলো না, তাহলে আমার জন্য অনেক ভালোই হতো। চিন্তা করে মালিক ইবনে দিনার ঘুমিয়ে পড়েছেন। তিনি স্বপ্নের ঘরে দেখলেন আমার মালিক আমার আল্লাহ তাকে ডেকে বলতেছেন, মালিক, এই হাজিদের মধ্যে সবার হজ কবুল হয়ে গেছে, কিন্তু একজনের হজ আল্লাহ কবুল করে নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, সমস্ত মানুষের হজ কবুল হলো, একজন মানুষের হজ কবুল হলো না। সেই লোকটা যদি আমি হই তাহলে আমার জীবন বরবাদ হয়ে যাবে, আমার সর্বনাশ হয়ে যাবে। এই লোকটাকে যার হজ কবুল হলো না সেই লোকটা সম্পর্কে আমার জানা দরকার। মালিক ইবনে দিনার খুব চিন্তায় পড়ে গেলেন, কান্নাকাটি শুরু করলেন, আল্লাহ, ওই লোকটা যদি আমি হই তাহলে আমার জীবনের সর্বনাশ, সবার হজ কবুল হলো কিন্তু আমার হজ কবুল হলো না। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পরের দিন রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, আবার স্বপ্ন দেখতেছেন আমার মালিক আমার রব বললেন, মালিক ইবনে দিনার, সবার হজ কবুল হয়েছে কিন্তু একজনের হজ কবুল হয় নাই, সেই লোকটা তুমি না, তোমাকে চিন্তা করতে হবে না, তোমার হজ কবুল হয়েছে বটে, কিন্তু সেই লোকটার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, তার বাড়ি হচ্ছে সমরকন্দ। আমি আল্লাহ তার হজ কবুল করি নাই, আর 40 বছর ধরে তার হজ কবুল হয় না। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। কেন আল্লাহু আকবার বলেছি পরে বলতেছি। 40 বছর ধরে হজ কবুল হয় না, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, 40 বছর ধরে তার হজ কবুল হয় না। তো মালিক ইবনে দিনার চিন্তা করলেন, হাজার হাজার হাজিদের হজ কবুল হলো, তো এই সমরকন্দিটাকে ওনাকে দেখতে হবে, তার হজ কবুল হয় না, কারণটা কি এটা বুঝতে হবে।
খুঁজতে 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 সারা মক্কায় তালাশ করলেন, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে চিনো? তো খুঁজতে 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 একদল হাজি তারা বলতেছে, হ্যাঁ, আমরা মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে চিনি। সে 40 বছর ধরে রাতের ইবাদত করে মাকাম ইব্রাহিমে, আর সারাদিন রোজা রাখে, সারাদিন রোজা রাখে, সারাদিন ইবাদত করে এবং সারা রাত্র মাকাম ইব্রাহিমে জেগে জেগে আল্লাহর ইবাদত করে। 40 বছর ধরে সে হজ করতেছে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ? মালিক ইবনে দিনারের চিন্তা আরো বেড়ে গেল, ব্যাপার কি? 40 বছর ধরে লোকটা রাত জেগে জেগে ইবাদত করে, সারা দিনে রোজা রাখে, দিনেও ইবাদত করে, 40 বছর ধরে হজ করতেছে, ওমরা করতেছে, এই আল্লাহর হেরেমে ইবাদতে কাটাইতেছে, কিন্তু 40 বছরে তার ইবাদত কবুল হয় না। কারণটা কি? কি কারণে 40 বছরে তার হজ হচ্ছে না? প্রত্যেক বছর সব হাজিদের হজ কবুল হয়, কিন্তু এই বান্দার হজের আমলগুলি তার মুখে নিক্ষেপ করা হয়, কারণটা কি? রামচন্দ্রপুরের মুসলমান হযরত মালিক ইবনে দিনার এই লোকটাকে খোঁজার জন্যে তিনি লোকদেরকে বললেন, হে লোকেরা, বলো তো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে কোথায় গেলে পাওয়া যাবে? লোকেরা বলল, হুজুর, আপনি মক্কার বিরান ভূমির মধ্যে তাকে তালাশ করেন, মক্কার বিরান ভূমিতে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া যাবে। মক্কার বিরান ভূমিতে যে দেখলেন একটা লোক গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, কিন্তু তার ডান হাতটা কাটা, একটা হাত তার কাটা, আর সে গলার এইখানের চামড়াগুলি কেটে চামড়ার ভিতরে দিয়ে শিকল দিয়ে তার পায়ের মধ্যে শিকল বেঁধে রাখছে। তখন মালিক ইবনে দিনার আশ্চর্য হয়ে গেলেন। তিনি আস্তে করে তার পিছনে চুপচাপ বসে গেলেন, সে নামাজ পড়তেছে ওই অবস্থায়। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সালামের জবাব দেওয়া হলো। নামাজ শেষ করার পরে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি সালামের জবাব দিয়ে বলেন, কে আপনি, আপনার পরিচয় কি, কি উদ্দেশ্যে আপনি আমার কাছে আসছেন? জিজ্ঞেস করা হলো, আপনার নাম কি? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলে হ্যাঁ। সমরকন্দ তো আপনারা চিনছেন, বর্তমানে উজবেকিস্তানের সমরকন্দ। হযরত মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি তিনি বলতেছেন, হুজুর আপনার পরিচয় কি? বলে, আমার পরিচয় হচ্ছে আমি মালিক ইবনে দিনার। সমরকন্দি বলতেছে, আপনি মালিক ইবনে দিনার, আপনি তো সেই দুনিয়া বিরাগী ইরাকের জাহিদ, অর্থাৎ আপনি দুনিয়া বিরাগী আল্লাহওয়ালা। তখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, না, দুনিয়া বিরাগী আমি না, দুনিয়া বিরাগী হলো তার নাম হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, যিনি মুসলমানদের প্রথম মুজাদ্দিদ এবং মুসলমানদের দ্বিতীয় ওমর যাকে বলা হয়, তিনি ছিলেন দুনিয়া বিরাগী জাহেদ। কারণ রাজত্ব পাওয়ার পরেও তিনি রাজত্বের স্বাদ আস্বাদন করেন নাই, তিনি দুনিয়া বিরাগী হইয়াই কবরে চলে গেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার বলতেছে, হে মুহাম্মদ ইবনে হারুন, আমি তো দুনিয়া বিরাগী জাহেদ হতে পারি নাই। দুনিয়া বিরাগী জাহেদ ছিল, তার নাম ওমর ইবনে আব্দুল আজিজ। তখন মুহাম্মদ ইবনে হারুন বলেন, হুজুর কি জন্য আপনি আমার কাছে আসছেন, দয়া করে বলবেন কি আমার কাছে আসার কারণ কি? তখন মালিক ইবনে দিনার ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আমি স্বপ্ন দেখেছি সবার হজ কবুল হয়েছে, কিন্তু তোমার হজ কবুল হয় নাই। আমি স্বপ্ন দেখলাম সবার হজ কবুল হয়েছে, কিন্তু তোমার হজ কবুল হয় নাই। মুহাম্মদ ইবনে হারুন চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর 40 বছর ধরে আমার হজ কবুল হয় না, আমিও জানি। শুধু আপনি না, আমার জীবনের 40 বছর, 40 বছরই 40 জন আবেদ এসে আমাকে বলে গেছে আমার হজ কবুল হয় না। আজ আপনিও বলে গেলেন আমার হজ কবুল হয় না। 40টা বছর ধরে আমার কোনো হজ আল্লাহর দরবারে মঞ্জুর হয় না। আল্লাহ 40 বছর ধরে সবাইকে ক্ষমা করে দেয়, কিন্তু আমারে মাফ করে না। 40টা বছর সব হাজিদের ক্ষমা হয়, কিন্তু আমি মুহাম্মদ ইবনে হারুনের জীবনে কোনো ক্ষমা হয় না। মালিক ইবনে দিনার ডাক দে বলো, আল্লাহর বান্দা, তাহলে বলবা কি, কোন কারণে তোমার জীবনের ক্ষমা হয় না, বলবা কি? মুহাম্মদ ইবনে হারুন তখন কাঁদতেছিল আর বলতেছিল, হুজুর আমার জীবনে ক্ষমা হয় না আমার একটা ভুলের জন্য।
40টা বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ি, 40 বছর ধরে আমি দিনে রোজা রাখি, 40 বছর ধরে আমি সারা রাত জেগে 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 আল্লাহর ইবাদত করি। আমি 40 দিন পর পর কিছু সোলার বুট খাবার খাই, ক্ষুধাই থেকে না খেয়ে দুনিয়ার সব কিছু থেকে জুদা হয়ে 40টা বছর ধরে আমি আল্লাহর ইবাদতে কাটাচ্ছি। হুজুর, প্রত্যেক বছর হাজিদের ক্ষমা হয়, কিন্তু আমি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির জীবনে ক্ষমা হয় না।